أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
ও যে ভিডিওটা একটা দেখাইছি আপনাইন্তরে, মানে ভিডিও একটা দেখতে পাইছইন, মানে বেটিয়ে মানে তিলাওয়াত করের। ই বেটিয়ে জামাই, ফুড়ি, ফুয়া, হুরুতা, বেটি, হাবুই আস্তা ঘর গোষ্ঠী মিলিয়া হাবগুলি একলগে তারা গান বানাইন, হ্যাঁ। আর অউ যে রোজা মাস আইছে, রোজা মাস আইছে মানতে কি মানে তাই তিলাওয়াত শুরু করছে। অউ যে তাই তিলাওয়াত করছে বালা কথা, কিন্তু এই যে তিলাওয়াত করছে তাই 100-র 90% ভুল তিলাওয়াত। অনেক লাইক আর অনেক কমেন্ট, অনেক শেয়ার, এত শেয়ার মানে অউ ভুল জিনিসও এত যে শেয়ার করছইন মানষে, মানুষরও মাথাত কিতা, ইতা তো জিন্দেগি তারা মসজিদো গেছইন না, তারা তো যার কারণে তারা বুঝতা কিতা যে কোরআন তিলাওয়াত কিলা করইন, আর শুদ্ধ কোনটা সূরা আর ভুল কোনটা। তারা তো জানইন কিতা, কিছু তো জানইন না, যার কারণে খালি হুনছইন খালি বেটিয়ে তিলাওয়াত করের, হ্যাঁ, আর খালি শেয়ারর উপরে শেয়ার, শেয়ারর উপরে শেয়ার করছইন। মানে 100-র 90% বেটির ভুল পড়া এগুন, মানে কুনু যা শুদ্ধ নায়। বেটি ঠিক আছে পড়িতো, মানে কিছু আগে অখন শুদ্ধ করউক, এগু যে গান না যে তুমি যেলা টান দিবা গানো ওলা যাইবো গিয়া পড়া এগু, ইলা নায়, পড়া পড়া এগু, গান না এগু। গানর যেলা তুমি সুর বানাইতে পারবা, ওলা বানাইতে পারবা, লাগাইতে পারবা, কুনু অসুবিধা নাই। পড়াত তুমি সুর বাড়াইতেও পারতায় না, লাগাইতেও পারতায় না, যেলা লেখা আছে ওলা তুমি পড়িয়া সুন্দর মতে সহি শুদ্ধভাবে তুমি পড়িয়া গেলে যে হুনবো তিলাওয়াতটা তার মানে নেকি অইবো, তারও সওয়াব অইবো। তুমি পড়িতরায়, তুমারও সওয়াব অইবো, নেকি অইবো, একজনে আরো হিকিবো, হিকিলে মানে তারও মানে একটা সওয়াব অইবো, হে যদি হিকিতো পারে। আর তুমি যে ভুল পড়া দিতরায়, ভুল পড়া দিয়া তুমিও পাপর ভাগি বনবায়, আর যে হুনবো হেও গিয়া পাপর ভাগি বনবো। যার কারণে ইটা এই যে ভিডিওটা দেখতে পাইছইন আপনাইন্তে, ইটা ভুল, যাতে বেটিরে অখানও কইবা, সারা প্রতিবাদ করবা, যাতে ইটা গান না, ইটা গান অইলো কোরআন তিলাওয়াত। ইসলামর সর্বপ্রথম মানে সবচেয়ে বড় কিতাব অইলো কোরআন। আর এই কোরআনর বিষয়ে তাইন কুনু ভিডিও বানাউক্কা না, গান বানাইতরা তান ফ্যামিলি হুরুতা ফুয়াইন ফুড়িন জামাই লইয়া একলগে বানাইতরা, গান বানাউক্কা, কোরআন শরীফ লইয়া তাইন আর দ্বিতীয়বার আর ভিডিওত আইন না জানি, মানে সবে ভিডিওটা তানর কাছে পৌঁছাইয়া দিবা, যাতে দ্বিতীয়বার মানে তাইন আর কোরআন শরীফ তিলাওয়াত লইয়া তাইন ভিডিওত ইয়া হামাইন না জানি, অনলাইনো আইন না জানি।